অভিনয় ছেড়ে সংসার জীবনকেই বেছে নিলেন নায়িকা শবনম বুবলি। অপু বিশ্বাস করেছেন চরম ভুল, যে কারণে শবনম বুবলির সংসারেই শাকিব খান। নায়িকা শবনম বুবলি তিনি শাকিব খানের জীবনে সুন্দর একটি মুহূর্ত আবারও দিতে চলেছেন, সন্তানের বাবা হবেন তিনি। ভাই ব্রাদার, অনেক গুঞ্জন, অনেক রকমের কথা আপনারা শুনছেন, দর্শক এবং ভক্তরা বিভিন্নভাবে বিভিন্ন মন্তব্য করছেন। এর মধ্য থেকে সবচাইতে বেশি আলোচিত হচ্ছে শবনম বুবলি অভিনয় জীবনকে ছেড়ে দিয়েছেন, ফিল্মি ক্যারিয়ারকে রেখে সংসার জীবনে মন দিয়েছেন তিনি। এটাকে অনেকেই সাপোর্ট করছেন। আপনারা যারা আছেন প্লিজ ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে বেশ কিছু আলোচনা হবে। নায়িকা অপু বিশ্বাস তিনি এমন কি ভুল করলেন যেই ভুলের মাসুল তাকে সারাটা জীবন দিতে হবে? দেখেন, আপনারা ইতিমধ্যেই দেখেছেন নায়িকা শবনম বুবলি তিনি আমেরিকাতেই রয়েছেন এবং বাংলাদেশে আসেন নাই। বলা যেতে পারে দীর্ঘ চার বছর পর লং টাইম ধরে বাংলাদেশের বাইরে তিনি রয়েছেন। কেউ কেউ বলছেন শবনম বুবলি তার বোনের বাসায় দাওয়াত খাচ্ছে, বোনের বাসায় আছেন। কেউ কেউ আবার বলছেন যে না, নায়িকা শবনম বুবলি দেশের বাইরে আছেন, সেটার গুরুত্বপূর্ণ কারণ তিনি সন্তানের মা হতে চলেছেন, সুখবর দিচ্ছেন। আবার অনেকেই দোষারোপ করছেন অপু বিশ্বাসের ভাগ্যকে। নায়িকা অপু বিশ্বাসের একটি ভুল সারা জীবন তাকে পস্তাতে হবে। দেখেন কি ঘটনা ঘটেছে, আমরা সে বিষয়ে কথা বলবো। তার আগে অপু বিশ্বাসের ভক্তকুল তারা যথেষ্ট কষ্টে সময় কাটাচ্ছেন। শবনম বুবলির যারা ভক্তকুল তারা বলা যেতে পারে মিষ্টি খাচ্ছেন, মিষ্টি মুখ করছেন। সুখবর তো জানি না কতটুকু সত্য, তবে সোশ্যাল মিডিয়া এবং অনলাইন নিউজ পোর্টালে যেটা দেখলাম দাবি করা হচ্ছে শবনম বুবলি তিনি সন্তানের মা হতে যাচ্ছেন। এটা সুখবর, যে কেউ খুশি হবে। অপু বিশ্বাস কি ভুলটা করলেন? শাকিব খান কেনই বা শবনম বুবলির দিকে, শবনম বুবলির সাথে সংসার পেতে চলেছেন কেন? দেখেন, কিছু কিছু ভুল আপনি পস্তাইলেও সেটার মাসুল দিতে পারবেন না। শবনম বুবলি তিনি একজন সংসারী মেয়ে, সেটা আবারও প্রমাণ করে দিলেন। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত, শাকিব খানকে আবারও সন্তান উপহার দিতে চলেছেন। আমি মনে করি শবনম বুবলি একজন সংসারী মেয়ে এবং সে বুদ্ধিমান। অপু বিশ্বাস তিনি গেলেন পিছিয়ে। অপু বিশ্বাস তিনি শাকিব খানের জীবন থেকে আস্তে আস্তে মাইনাস পয়েন্টে চলে যাবেন। কেন?
সন্তান একটি পরিবারের খুঁটি, ভালোবাসার বন্ধন। বীর ছোট ছেলে, ছোটর প্রতি একটা আলাদা ভালোবাসা থাকে। দেখলেন আপনারা দীর্ঘ দেড় মাস যাবৎ শাকিব খান আমেরিকাতে ছিল, বীরকে নিয়ে, বীরের মাকে নিয়ে একসাথে চলাফেরা, শপিং করা, কফি খাওয়া, রেস্টুরেন্টে যাওয়া, পার্ক, চিড়িয়াখানা, বিভিন্ন লোকেশনে ঘুরে বেরিয়েছেন। সেই বীরের মা বুবলি তিনি আবারও শাকিব খানকে বাবা ডাক উপহার দিতে চলেছেন। বুঝতে পারছেন ফ্যামিলি বন্ডিংটা কোথায় যাচ্ছে? শাকিব খান তিনি তো আজকে, মানে এই নিউজটা যদি সত্য হয়ে থাকে তাহলে দেখবেন শাকিব খান অনেক, আমি মনে হয় এটা হচ্ছে সবচাইতে সুখবর। তবে অপু বিশ্বাস তিনি কেন পিছিয়ে গেলেন? তিনি তার পরিকল্পনা অনুযায়ী পিছিয়ে গেলেন। অপু বিশ্বাস অপু বিশ্বাস এত বুদ্ধিমান হবার পরেও তিনি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। যেই কাজটা তার করা উচিত ছিল সেটা বুবলি করলেন। যেই উপহারটা অপু শাকিব খানকে দিতে পারত সেটা শবনম বুবলি দিলেন। যেই সুখবরটা অপু বিশ্বাসের দেওয়া দরকার ছিল সেটা বুবলি দিয়েছেন। আর এ কারণে আমি বলবো অপু বিশ্বাসকে বাকিটা সময় পস্তাইতে হবে। ইয়েস, এবার আপনারা বেশ কিছু বিষয় খেয়াল করেছেন। শবনম বুবলিকে ঘিরে যেই বিজ্ঞাপনের কাজ ছিল, শুটিংয়ের শিডিউল ছিল, সিনেমার যেই চুক্তিনামা ছিল, সেগুলো নিয়ে প্রযোজক, পরিচালক তারা বিভিন্ন গণমাধ্যমে আপডেট দিয়েছেন। পাশাপাশি শবনম বুবলির যে ম্যানেজার তিনি পর্যন্ত এটা নিয়ে আপডেট দিয়েছেন। শবনম বুবলির হাতে চুক্তিনামাতে যে কাজগুলো ছিল সেই কাজগুলো ডিলে হবার পেছনের যে কারণটা সেটা হয়তোবা চূড়ান্ত পর্যায়ে যাবে এবং বুবলি তিনি ফিল্মি ক্যারিয়ার, অভিনয় জগৎ এটাকে বিদায় জানাতে চাচ্ছেন, এমনটাই আভাস পাওয়া যাচ্ছে। তার ঘনিষ্ঠ পর্যায় থেকে যে নিউজটা এসেছে, শবনম বুবলি তিনি সিনেমা, নাটক, বিজ্ঞাপন বা মিডিয়া জগৎ এটাকে বিদায় জানাতে চাচ্ছেন। তিনি আমেরিকাতেই তার ছোট্ট ছেলে বীরকে নিয়ে সেখানে স্থায়ী হবার পরিকল্পনা করছেন। এখন এই নিউজ পাবলিশ হবার পর গণমাধ্যমে যখন এই নিউজটা নিয়ে চর্চা হচ্ছে, তখন বুবলির যে ভক্তকুল আছে তারা বলছেন যে না, এটা বুবলি ম্যাডাম তিনি হয়তোবা স্পেশাল কিছু গিফট, স্পেশাল কিছু দেওয়ার জন্য তিনি এই বিরতি নিচ্ছেন। স্পেশাল কিছু বলতে অনেক ভক্তকুল বোঝাতে চেয়েছেন বুবলি তিনি সন্তানের মা হতে যাচ্ছেন দ্বিতীয়বারের মতো, শাকিব খানকে দ্বিতীয়বারের মতো সারপ্রাইজ, তৃতীয়বারের মতো বাবা ডাক শোনাতে চাচ্ছেন তিনি। বা এই নিউজটা প্রায় অধিকাংশ ভক্তকুল তারা দাবি নিয়ে প্রচার করেছে, সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছে। যদি এটা সত্য হয়ে যায়, ইয়েস আমি আবারও বলবো, যদি এই নিউজ সত্য হয়ে যায় তাহলে এর চাইতে বড় সুখবর আর কিছু হতে পারে না, এর চাইতে বড় সুখবর আর কিছু হতে পারে না। এবং নায়িকা শবনম বুবলি তিনি যথেষ্ট চালাক, যথেষ্ট ট্যালেন্ট, যথেষ্ট মেধাবী, তিনি জানেন কোন সময় কি উপহার দেওয়া লাগবে। আর এই সকল জায়গা থেকেই আমি মনে করি দর্শকরা মনে করছেন যে অপু বিশ্বাস তিনি অনেকটাই বোকা এবং অনেকটাই পিছিয়ে থাকলেন, এবং আর শাকিব খানের জীবনে অপু বিশ্বাসের জায়গাটায় যে শূন্য স্থান, যে গ্যাপটা তৈরি হয়েছিল, সেই গ্যাপ আজীবন থেকেই যাবে, এই গ্যাপ কখনো আর পরিপূর্ণ হবে না। হ্যাঁ, তো ভাই ব্রাদার আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সিনেমা অভিনয় জগৎ ছেড়ে দেওয়ার জন্য আমি শবনম বুবলিকে হ্যাঁ প্রশংসা অবশ্যই করতে হবে যে তিনি সংসার জীবনকে বেছে নিয়েছেন, এটা অবশ্যই সাধুবাদ জানাই। অপু বিশ্বাস তিনি হয়তোবা তিনি তার জায়গা থেকে কোনো না কোনোভাবেই আবার নিজেকে সামনের দিকে নিয়ে আসবেন, এটা আমরা আশাবাদী। তো ভাই ব্রাদার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের মূল্যবান মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।